ব্যাগ ভর্তি ক্যাশ নিয়ে গরু দেখতেছি, গরু কিনবো না।
ভাইসাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, লাগে ঈদের নমাজ ভলিও হালায়, ভাইসাব হবরে খান।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to our channel and another new blog. ভাই কোন দিকটা গরু আইতেছে কইতে পারতাছি না। ও এবার সাধনার পরে আসলাম গরুর হাটে।
ভাই আবার এই যে গাড়িও আছে,
গরু ভাই কোন জায়গাতে কোন গরু গুতা মারবো কইতে পারবো না।
একবার পিছন দিক দিয়ে আসে, সামনের দিক দিয়ে আসে, কোন
গরু আর মানুষের সংখ্যা সমান সমান।
না, মানুষ সংখ্যা বেশি গরু চাইতে। দাম কত ভাই? কয় মনে গো?
গরু
সারাদিন তো বই না ভাই, আমাকে বড় গরু লাগবে ভাই, অনেক বড় গরু লাগবে। ক্যাশ নিয়েছি
ভিতরে লো, ভিতরে ওই পাশের ভিতরে না, এই পাশের ভিতরে।
এদিকে নিবে
ভাই। আসলে কথা হলো কি, লাগবে বড় গরু, দেখো না পুরো ব্যাগ ভর্তি টাকা।
ব্যাগ ভর্তি ক্যাশ নিয়ে গরু দেখতেছি, গরু কিনবো না।
হ্যাঁ ভাই মনে রাখি।
মা গো,
সাগর বিলের তো বড়টা।
এটা তো মহিষ ভাই। গরু দামাদামি করবো কি, গরু দেখে আমার ভয় লাগে ভাই, সামনে আইলে মনে হয় পিছন দিয়ে
রাগ আছে
কেমনে চায় আছে
ভাই। গরুর দাম এটা 70,000।
সেই আলহামদুলিল্লাহ।
আঙ্কেল গরুটারে ধরে আদর করে দিতেছে। সরি, এটা গরু না।
ভাই আপনার কি মানে আসছিলেনই কি ছাগল কেনার উদ্দেশ্যে, মানে গরু কিনতে আসেন? গরু কিনছি। ও গরু কিনছেন? গরু অলরেডি কেনা হয়ে গেছে। কোথায় কিনছেন?
গরু আমরা ওই অ্যাগ্রো ফার্ম থেকে কিনছি।
Agro farm. গরু কত ভাই?
দুইটা তো আরেকটা কই? ও পিছনে। হ্যাঁ হ্যাঁ, দুইটা কিনছে 1 টাকা 80।
এই দুটা গরু 1,80,000 না?
হ্যাঁ হ্যাঁ, দুইটা।
1,80,000 দুটা গরু ভালো হয়েছে।
মক্কির চশমা আনে নাই, ও খেলো করে নাই সামনে গরু।
এটা গরু না, এটা মহিষ।
ও সরি, মহিষ।
ওরা খুব শান্ত শিষ্ট। ভাই কত নিছে?
ভদ্র। 2,90,000।
2,90,000।
আমার মতোই ভদ্র।
ভাই কত? বাইরে থেকে ধরো।
ভাই এটা কত রাখতে পারবেন ভাই?
6 লাখ।
কয় মন হইব ভাই? কত মন হইব?
আমার ভাই অনলি 6। ধরো
ভাই কোথা থেকে আনছেন? ময়মনসিংহ। ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ গরু।
নিজেরা পালা গরু? এটা একটু দেখাও।
ওরে বাপ রে,
ভাই এটা দাঁড়া করা যাবে?
এইটা যদি
এটার দাম চাচ্ছেন কত? 6 লাখ। আচ্ছা একটু ভাই যদি সরতেন আমরা দেখাইতাম গরুটাকে।
গাইস আমরা আমাদের মনের মতো গরু পাই নাই, আরো বড় গরু লাগবো।
আরে বড় গরু দেখলাম আমরা জামুকা।
হ্যাঁ, আরো বড় গরু দেখতে হইব। গরু পছন্দ হয়েছে কিন্তু ভাই কুলাইতে পারতাছি না। আপনি যেই দাম কইছেন ওই দামে কুলাইতে পারবো না। সাদা গরু লাগবো, সাদা।
আর গরু যদি পিছন দিয়ে আসে সামনে দিয়ে আসে কি অবস্থা হইব? তাহলে আমরা কোন দিকে যাবো?
মাঝখানে চ্যাপটা চ্যাপটা হয়ে যাবো।
যেদিকে পারে রিক্স মতো ড্যামেজ দিচ্ছে।
মা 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 রে
এই বড় সাদা গরু
ভাই, পিঙ্ক কালারের গরু, ও না সরি সাদা গরু। হ্যাঁ সাদা গরু পাইছি।
ভাই এটা মানে আপনারা কত দাম চাচ্ছেন? একটু জোরে বলেন ভাই।
600 মানে 606 লাখ।
6 লাখ। কয় মনের মতো হবে? এটা কি ভাই আপনাদের নিজস্ব পালা গরু?
রে বাপ, রে
রাখতে খাওয়ার সময়।
বেয়াদবি করো কেন তুমি?
সরি, বেয়াদবি তো আমরাই করছি, ওই সামনে গেছিলাম, ওর খাবার ডিস্টার্ব হয়েছে।
আপনার রোজই ডিস্টার্ব করে।
ডিস্টার্ব হয়ে আপনার কোথায় আনছে, সে হলো ঘরে একলা মনে হয় খাইবার দিয়ে আসতাম, সে কারোর সামনে খাইতো না, কম ভাই দিত না। এনে তো মনে হয় কারণ বসে বেকায় যায়।
আর ও তো এভাবে বাধা অবস্থায় কখনো খায়ও না।
গাইস
ওকে ওকে, ডান ডান।
এই যে গাইস বড় বড় ছাগল,
এটা ছাগল কই? এটা তো গরু।
এটা ছাগল, নতুন প্রজাতির ছাগল।
নতুন ও একটা জিনিস দেখছি, এদিকে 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 একটা জিনিস দেখছি, ওদিকে ওদিকে। গাইস আপনারা কখনো এটা দেখছেন কিনা আমি জানি না, এটা কি আমি নিজেও জানি না।
দুম্বানি আপনারা মানে কোথা থেকে আনছেন? সৌদি। সৌদি থেকে। কয়টা আনছিলেন? 8টা। এখন কয়টা আছে? এই 4টাই।
গাইস
আর 4টা সেল হয়ে গেছে। কত করে সেল করতেছেন?
কালকে একটা বেচেছি 3 লাখ। এটা এটা আছে না, এটা 4.5 লাখ টাকা দাম করছে।
হ্যাঁ,
4,000, 4 লাখ, 4 লাখ।
4 লাখ।
ওটা মনে করেন 3.5 লাখ।
ওটা তার কমে পারবো না।
তো গাইস আমরা গরু দেখতে এসে দুম্বা দেখে আসলাম, খুব ভালো লাগলো। আমি প্রথম দুম্বা দেখছি, আর কখনো দেখি নাই, এমনি ছবিতে ভিডিওতে দেখছি।
হ্যালো গাইস, দুম্বাটা কিনতে চাইছিলাম বাট টাকা হিসাবে অনেক, তাই দুম্বাটা নিতেছি না।
এটা ভুটান থেকে আনা,
বড় দিয়ে ঘুমিয়ে গেছিস?
খুব সফট, এই আরাম লাগে,
ধরে দেখতেছো? এই আসলে তো খুব সফট।
মনে হচ্ছে যেন কার্পেট বিছানা।
দাঁত দাও,
সাগর ভাই কিন্তু বেসিক্যালি গরুরে ভয় পায়, এখন দেখতেছে খুব ভালোবাসা দেখাইতেছে।
গরুর পাগল ছোট ছোট
ও
না, এত ছোট ছোট পা লাথি দিলে মনে করে গায়ে লাগবে না।
ভিডিও করতে করতে, ভোটানি গরুর ভিডিও করতে করতে স্ট্রেস ফুল হয়ে গেছিল। এই লোকের মোবাইল কিছু খালি করো না, ডিলিট করো না, যা করে তাই রেখে দেয়। যেগুলো দরকার ওগুলো, যেগুলো দরকার ওগুলো রাখে, যেগুলো দরকার না ওগুলো রাখে, খালি স্ট্রেস ফুল হয়ে যায়।
যত আগের ততগুলা ওইগুলো রায়।
দরকার না এমন কোনো কিছু আমার ভিডিও মানে ক্যামেরার মধ্যে নাই।
ভাই সত্যি কথাটা বলতে কি হয় যে স্মৃতিগুলা আটকে রাখতে মন চায়,
কেন মোবাইলে
এটি সব।
এটাই হলো মূলত।
গাইস মেন কথা আইফোন দিয়ে ভিডিও সুন্দর হয় তো ডিলিট করতে মন চায় না, রাইখা দেয়। এই স্ট্রেস খালি করে আবার ভিডিও করতেছি,
যারা হাটে আসছে গরু বেচাকিনি করার জন্য, তাদের মনে হয় দুপুরে ক্ষুধা লেগেছে, তারা একটু বিশ্রাম নিচ্ছে, প্লাস খাচ্ছে।
লাঞ্চ করতেছি,
সারাদিন কর্মব্যস্ততার পর একটু খাওয়া দাওয়া, একটু রেস্ট,
গরু রেস্ট নিতেছি,
গরু
গরু রেস্ট নিচ্ছে।
ওই যে একটা শরীর
তার মধ্যে করুক, আমরা একটু দেখি।
কি তোমার কি মনে হয় যে গরু কিনবো না? ব্যাগ ভর্তি টাকা লইছি কি ফাও?
দেখেন দেখেন, চয়েস করেন মামা, চয়েস করেন।
গরুর অভাব নাই গাইস, যেদিকে তাকাই গরু।
না গরুর হাটে এসো বিড়াল থাকবে।
যেদিকে তাকাই সেদিকে গরু।
হ্যাঁ, যেদিকে আইছি সেদিকে খালি গরু আর গরু।
গরুর হাটে
এই যে গরু,
সাগরে কই? সাগরে কই?
এ বড় সিঙ্গারা গরু,
সাগর কই? সাগরেরা বিপদে পড়ছে গাইস, সাগর ভাই বিপদে পড়ছে। দুই গরু সামনের দিক দিয়ে, পিছন দিয়ে এক গরু, সামনের দিক দিয়ে আরেক গরু।
দুই গরু মাঝখানে
আর গরু হাটে আইবা মিয়া, গরু হাটে আয়া
বিশাল এক অভিজ্ঞতা।
সামনে দিয়া গরু, পিছন দিয়ে গরু, যাইব কই বেচারা।
বললাম না যে দুই লাইনে যদি ট্রেন আসে মাঝখানে বলে কি অবস্থা হইব, ঠিক দুই পাশ দিয়ে গরু আসে, পিছন দিয়ে সামনে দিয়ে দুই গরু।
তোমার ভাগ্য ভালো কিছু কইরা বলাই নাই।
আরে আমি আরে বাবার বাবা
ভাই গরু আইতাছে।
গরু আইতাছে।
গাইস এগুলো হচ্ছে গরুর মালা, অনেক সুন্দর সুন্দর মালা।
দুই
গাইস আমরা এখন প্ল্যান করছি যে মক্কি সামনে থাকবো, পিছন দিয়ে গরু গরু আসতেছে, দেখবো যে ওরা কি করে। দুজন মিলে চিলে কমু, হ্যাঁ তুমি আর আমি একসাথে।
এই মুখি গরু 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 গরু।
মক্কি গরু গরু গরু। গাইস মক্কির অবস্থা একদম পুরা পানি পানি অবস্থা হয়ে গেছে গা,
ভাই আসছিলাম হইলে গিয়া সুন্দর জামা কাপড় পরে, অবস্থা কি হয়েছে দেখেন।
দেখার মতো অবস্থা।
এটা মাত্র 6 6
6 লাখ ভাই, 6 লাখ হলে কি আমরা দিয়ে দিবেন? সাগর ভাই একটু দামাদামি করো, গরু আলার লাগে,
6 লেভেলের আপনি রেখে দেবো গরু লাগে।
ভাই এটা কি আপনাদের নিজস্ব পালা গরু?
কিনলাম
ও কিনছেন
মানে কিন না বিক্রি করতে আইছেন?
ভাই? টাকা দিয়ে কিনছেন না ডলার দিয়ে কিনছেন?
পয়সা দিয়ে কিনলাম।
পয়সা দিয়ে কিনছেন। এটা কি ব্যাংক জমা ছিল না ব্যাংকে জমা ছিল ভাই?
এই জায়গায় জমা ছিল।
মধ্যে কি কালার করছে নাকি আমি বুঝতাছি না,
মামুনের মতো ঠিক।
মামুনের মতো কালার করলো নাকি? যাই হোক, আমরা একটু মালিকের সাথে এই বিষয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম। গরু কার? আপনার গরু? এই ছেলেটার গরু?
এটা কি আপনার? কোথা থেকে আসছে?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ।
ভাই যে মানিকগঞ্জ।
মানিকগঞ্জ কোন জায়গা ভাই? শিবালয়। শিবালয় থেকে বিষয় করে হয়েছে।
হ্যাঁ সে বলে বেশিরভাগ গরু, আর বড় বড় গরু আসছে। এটা কি আপনাদের পালা গরু? পালা বাকি ছিল। কত বছর পালা হয়েছে এটা? 3 বছর।
3 বছর 3 মাস। আর একটু বলে দিলে ভালো হতো, কয়দিন? যাই হোক বস, গরুটার সামনের কালার দেখতেছি, ব্যাপারটা কি? হ্যাঁ মেহেদি দিছ?
মেহেদি দেওয়া হয়েছে, বলছে না কালার করা হয়েছে।
গাইস গরুটারে এত ভালোবাসে এই লোকটা, মেহেদি দিয়ে ভরায় ফেলাইছে। কিন্তু আমি তো ভাবছিলাম যে টিকটকার মামুনের মতো হয়ে গেছে গা জিনিসটা।
এই গরুর দাম কত?
লাখ টাকা দিচ্ছে।
কত?
মানে 7 লাখ টাকা চাচ্ছেন, ছাড়ার ইচ্ছা আছে কত পর্যন্ত?
আসলে গাই
আলোচনা বোঝা যাবে সেটা।
না, আলোচনা বোঝা যাবে, তারপরে দর্শকদের যদি বলে দিতেন তাহলে তারা আইসা আপনাদের গরুটা দাম করতে পারত, কারণ ব্লগ দেখে তো গরু নিতে আসবে তো। 5 লাখ
5 লাখ করলে ছেড়ে দিবেন?
মানে সর্বনিম্ন দাম হাঁকা হচ্ছে 8 লাখ না, আর সর্বনিম্ন তারা ছাড়তে যাচ্ছে 5 লাখের মধ্যে।
5 লাখ।
তা আশা করি আপনারা গরুটা নিলে ভালোই হবে।
আমরা গরু দেখতে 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 হাঁপাই গেছি, আমি পেডিস কামো
ক্ষুধাও লেগে গেছে, একটু সামান্য খাওয়া দাওয়া করে দেখি কি পাওয়া যায়। তা আমাদের হাঁটতে হাঁটতে চোখে পড়লো পেটি দিছে, ওটা বুঝলাম না।
তোমারটা পুরা দিছে। তুমি যে আগেই দামাদামি করছো, আমি তো আর দামাদামি করি নাই।
এই যে গরুর পিছনে সেই সাপ, ব্যথার ব্যথা
ব্যথার
গরু।
ভাই, এটা কি মানুষটা দেওয়া যাবো না?
না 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 না,
দেওয়া যাবো না ভাই?
দিলে দিয়ে দেন।
তাহলে এই যে আর একটা দিয়ে দেন।
আমাকে দেন তো, আর দিয়ে দিই।
না ভাই, আমার দেওয়ার দরকার নাই
লাখ
কাকা। তাহলে তো আমার দেখা
এটা কি পাকিস্তান থেকে আনা হয়েছে?
কেমন আছে পাকিস্তান?
বিমানে বিমানে আহে।
আনতে কত লাখ লাগছে? হ্যাঁ,
ও
এটা আমার। এটা আপনার? ওটাতে কিং গরু, লক্ষ্মীপুর। এটা দাম চাচ্ছেন কত কাকা?
দাম চাইতেছি টাকা তো বেশি, এখন 14 মধ্যে চাইতেছি আপাতত।
14।
আপনার কত খালি বা এখন কইতে পারবেন
না, আমরা তো নিব না, এটা লেগে আমাদের হ্যাঁ ব্লগে যাচ্ছে তো, তো ব্লগে থেকে আপনারা হয়তো আইসা দাম করতে পারেন।
আপনার
তো আপনার 14 চাচ্ছেন, এটা কত হলে ছাড়বেন?
সারা আলোচনা সাপেক্ষে দেখা যাবে,
তারপরে আপনার একটা শেষ প্রাইস আছে না?
এটা বলা যায় না, কারণ কাস্টমার আইলে উনি যেটা এটার দর দামের উপর নির্ভর করবে আর কি।
আচ্ছা, তো এটা তো কিং, এটা কার?
এটা হলো এই
এটা ফরিদপুরের ডন।
এটা ফরিদপুরের ডন। এটা কি ফরিদপুরের ডন? এটা দিয়েই সব ফরিদপুর পুরো রাজ্য চালানো হয়। আচ্ছা, গরুটা ভালো করে দেখাও না ভাই, ভালো করে দেখেন, অনেক হাইট, অনেক হাইট, সর্বোচ্চ হাইট।
এটা কি আপনি নিজে পালছেন?
জি, আমার নিজের পালা।
আচ্ছা, আপনার কি খামার আছে?
না, আমি খামার না, শুধু আমি একটা গরু লালন পালন করছি, গাভী আছে।
একটাই পালন করছেন? এটা বয়স কত?
এর বয়স 4 বছর মানে প্লাস আছে।
মানে আপনি পালতেছেন 4 বছর?
আমি 2 বছর। আমার কিনা ছিল।
আচ্ছা, আর 2 বছর কিনা ছিল। আচ্ছা, এটা কি কি খাওয়াতেন?
এটাকে খাওয়াইছি, কাঁচা ঘাস খাওয়াইছি, খড় খাওয়াইছি এবং কুড়া ভুসি, ডাইলের ভুসি, ছোলা এবং কলা এগুলা খাওয়াইছি।
আপনি নিজে এটা লালন পালন করছেন? আপনি যদি এখন যদি এটা ছেড়ে দেন, আপনার কষ্ট লাগবে না?
জি, আমি আর আমার ওয়াইফ। লাগবে তো অবশ্যই, একটু কষ্ট তো হবে, কষ্ট করে যেহেতু এই পর্যন্ত নিয়ে আসছি, কষ্ট তো হবেই।
স্বাভাবিক 2টা বছর যেতে। যাক, তারপরেও আমরা চাই আপনি একটা ভালো দাম পান। এটা কত দাম হাঁকতেছেন?
এর দাম চাচ্ছি 15 লাখ টাকা।
15 লাখ। এটা কি মানে থাকবে নাকি ছাড়ার ইচ্ছা আছে? কম টম
কম বেশি করে ছেড়ে দিব, সেই ইচ্ছাটাই আছে।
ওইটা প্রাইসটা কি বলবেন যে কত প্রাইসের মধ্যে আপনি ছাড়তে চাচ্ছেন? সর্বনিম্ন
জি অবশ্যই, 12-র উপরে হলে ছেড়ে দিব।
12-র উপরে ছেড়ে দিবেন।
ভাই সাব হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ ভরিও হালায়। ভাই সাব হবরে খান, ভাই সাব, ভাই সাব।
ভাইসাব খবর এখান দেরি হইয়া যায়, আতর লাগে ঈদের নমাজ।